বারবারা ভিয়েতনামের উপর তোমার অনুভূতির তর্জমা আমি পড়েছি তোমার হৃদয়ের সুবাতাস আমার গিলে করা পাঞ্জাবিকে মিছিলে নামিয়েছিল প্রাচ্যের নির্যাতিত মানুষগুলোর জন্যে অসীম দরদ ছিল সে লেখায় আমি তোমার ওই একটি লেখাই পড়েছি আশীর্বাদ করেছিলাম তোমার সোনার হোক আমার বড় জানতে ইচ্ছে করে বারবার তুমি এখন কেমন আছো নিশ্চয়ই তুমি দেব করতে শিখে গেছ গাউনে রং আর হ্যাপি নিয়ে চায়ের টেবিলে মার সঙ্গে ঝগড়া হয় অনভ্যস্ত ব্রেসিয়ারের নিচে তোমার হৃদয়কে কি চিরদিন ঢেকে দিলে আমার ভীষণ জানতে ইচ্ছে করে বারবারা তোমাদের কাগজে নিশ্চয়ই ইয়াহিয়া খাঁর ছবি ছাপা হয় বিবেকের বোতামগুলো খুলে হৃদয় দিয়ে দেখো ওটা একটা জলাদের ছবি পনেরো নিরস্ত্র লক্ষের ঠান্ডা মাথায় সে হত্যা করেছে মানুষের কষ্টার্জিত সভ্যতাকে সে গলা টিপে হত্যা করেছে অদ্ভুত জাদুকরকে দেখো বিংশ শতাব্দীকে সে কৌশলে টেনে হিচড়ে মধ্যযুগে নিয়ে যায় দেশলাইর বাক্সর মতো সহজে ভাঙে গ্রন্থাগার উপাসনালয় ছাত্রাবাস মানুষের সাধারণত ঘর বাড়ি সাত কোটি মানুষের আকাঙ্ক্ষিত স্বপ্নের ফুলকে সে বুট জুতোয় থেতলে দেয় টু উইমেন ছবিটা দেখেছ বারবার গির্জার দেখে নিশ্চয়ই কেঁদেছিলে আমি কাঁদিনি সোফিয়া লরেনকে পাঠিয়ে দিও বাংলাদেশে তিরিশ হাজার রমণের নির্মম অভিজ্ঞতা শুনে তিনি সে উঠবেন অভিধান থেকে নয় আশি লক্ষ শরণার্থের কাছে জেনে নাও নির্বাসনের অর্থ কি জর্জ ওয়াশিংটনের ছবিওয়ালা ডাক টিকিতে খোঁজ থাকবে না স্বাধীনতার আমার মুক্তিযোদ্ধার কাছে এসো সাধু অ্যাবের মর্মর মূর্তিকে গণতন্ত্র আর মানবতার জন্যে মালের ঘামে ভেজা ফুলের তোড়া দিও না নিহত লোকটি লজ্জায় ঘৃণায় আবার আত্মহত্যা করবে এসো রবিশঙ্করের সুরে সুরে মুমূর্ষু মানবতাকে গাই বিবেকের জং ধরা দরজায় প্রবল করা খাত করি অন্যায়ের বিপুল হিমালয় দেখে এস ক্রুদ্ধ হই সংগঠিত হই জল্লাদের শানিত অস্ত্র সভ্যতার নির্মল পুষ্পকে আহত করার পূর্বে সঙ্গীত ও চিত্রকলাকে ধ্বংস করার পূর্বে ছাত্রপত্রহীন সূর্য কিরণকে বিষাক্ত করার পূর্বে এসো বারবার বজ্র হয়ে বিদ্ধ করি তাকে